তো হ্যালো গাইস, আমি কিন্তু দাদার জমিতে চলে এসেছি। তো দাদাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি খুঁজে পাওয়া যায় তাহলে দেখি পাওয়া যায় নাকি। ওই দেখেন আমার বাবা ব্লগ করছে। তো আমি যখন আসলাম তখন মনে হয় সকাল দশটা বাজে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো আসেন দেখি দাদার খুঁজে পাওয়া যায় নাকি।
ও দাদা কোথায় গেল?
আমার দাদার তো এখানটায় থাকার কথা, সামনেই তো দেখেন আমাদের বোরিং দেখা যাচ্ছে।
আমাদের পাট এইটা।
হ্যাঁ, ওই দেখেন দেলোয়ার চাচুর ইয়ে।
নেই।
হ্যাঁ, দেলোয়ার চাচু নাই।
এইটা আমাদের পাট, এইটা আমাদের পাট।
এটা
হুম, এই যে এটা। দেখো সূর্য কত সুন্দর লাগছে দেখছো।
হুম।